Welcome to easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি একদম সাধারণ রান্না, পাতাকপি ভাজি। অনেক সময় সাধারণ রান্নাও রান্নার টেকনিকের জন্য অসাধারণ হয়ে ওঠে। পাতাকপি ভাজি এইভাবে রান্না করলে সবাই মজা করে খাবে। প্রথমে আমি পাতাকপি ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য জিরা। জিরা বাদামি রং করে ভেজে নিব। আমার জিরা বাদামি রং হয়েছে। এখন অ্যাড করছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন এগুলোও বাদামি রং করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিংড়ি মাছ ও সামান্য পানি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া ও সামান্য মরিচ গুঁড়া। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, আবার নেড়েচেড়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এবার কুচি করে কেটে রাখা পাতাকপিগুলো অ্যাড করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পানি বের হয়ে আসবে, এতেই পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। পানি বের হয়ে গেছে। এখনে পানি শুকিয়ে গেলেই আমার পাতাকপি ভাজি হয়ে যাবে। পানি শুকিয়ে গেছে, এখন নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই রান্নাটা ফুল আঁচে করতে হবে, এতেই ভাজির রংটা সবুজ সবুজ থাকবে এবং খেতেও সুস্বাদু হবে। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.